যে মাটিতে হাঁটেন তার একরকম বুদ্ধিমত্তা ও স্মৃতি আছে। তাই এমনকি ঘোর শহুরে পরিবেশেও যদি থাকেন, আপনার সেখানকার মাটির সংস্পর্শে থাকাটা গুরুত্বপূর্ণ, খালি হাতে এবং খালি পায়ে।
It is important.
আপনি বিশেষ করে হাতের এবং পায়ের তালু যদি মাটিতে ছুঁয়ে থাকেন রোজ অন্তত কয়েক মিনিট হলেও, তাহলেই শারীরিক প্রক্রিয়াগুলো একরকম এক লয়ে চলে আসে শুধু মাটির সংস্পর্শে থাকলেই। যদি বাগানে গিয়ে খালি পায়ে কিছুক্ষণও কাটান এই গাছপালা ছুঁয়ে, কারণ এরাই আপনার জীবনের ভিত্তি, আপনার জীবন এবং অন্য সমস্ত জীবনের উৎস এই মাটি। এর সংস্পর্শে থাকুন আর নিজের সিস্টেমকে এক লয়ে আনুন।